টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পাঁচ জুন বৃহস্পতিবার আমি সকাল সাতটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা সকাল সাতটার বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন সকাল সাতটা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি সকাল সাতটার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে বিশ দশমিক তিন সেন্টিমিটার। অর্থাৎ বরাক নদীর জল অনবরত কমছে, কিন্তু এখনও বিপদসীমার অল্প উপর দিয়ে বইছে। তাই আমাদেরকে এখনও সাবধানতা অবলম্বন করতে হবে এবং সতর্ক থাকতে হবে, কারণ আমরা বরাক নদীকে কখনো বিশ্বাস করতে পারি না। এই সেই বরাক নদী যে দুই হাজার বাইশ সালে বেতুকান্দি রাস্তা দিয়ে শিলচর শহরে প্রবেশ করে সমস্ত শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল। এমনকি কিছু কিছু জায়গায় মানুষের ঘরের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়ে গিয়েছিল। আমরা নৌকা যুগে খবরাখবর করেছিলাম, আমরা দেখেছিলাম এনডিআরএফ এসডিআরএফ টিম মানুষকে নিরাপদ জায়গায় নিয়ে যাচ্ছে। এছাড়া আমরা আরও অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্য দেখেছি। সেই থেকে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী ওনারা বরাক নদীকে ভীষণ ভয় করে। তাই যখনও বরাক নদীর জল বাড়তে শুরু করে দেয়, ওনাদের মনে একটি ভয় আতঙ্ক জায়গা করে নেয়, না জানি বরাক নদী আবার দুই হাজার বাইশ সালের মতো মহারৌদ্ররূপ ধারণ করে না। এখন বরাক নদীর জল কমছে, তাই সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী ওনারা স্বস্তির নিঃশ্বাস নিতে পারছেন। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদী থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
দর্শক, বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আছি। এখন সকাল সাতটা বাজছে। আপনারা দেখতে পাচ্ছেন সকাল সাতটার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে বিশ দশমিক তিন সেন্টিমিটার। অর্থাৎ বরাক নদীর জল অনবরত খুব দ্রুত গতিতে কমছে, আর এটা সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর জন্য খুব স্বস্তির খবর। রাত্রি একটার সময় বরাক নদীর জলস্তর ছিল বিশ দশমিক আঠারো সেন্টিমিটার। রাত্রি দুইটার সময় তা কমে হয় বিশ দশমিক বারো সেন্টিমিটার। সকাল তিনটার সময় তা কমে হয় বিশ দশমিক নয় সেন্টিমিটার। সকাল চারটার সময় তা কমে হয় বিশ দশমিক সাত সেন্টিমিটার। সকাল পাঁচটার সময় তা কমে হয় বিশ দশমিক ছয় সেন্টিমিটার। সকাল ছয়টার সময় তা কমে হয় বিশ দশমিক চার সেন্টিমিটার। আর সকাল সাতটার সময় আমরা খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বিশ দশমিক তিন সেন্টিমিটার।
টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পাঁচ জুন বৃহস্পতিবার আমি সকাল সাতটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা সকাল সাতটার বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি আজকে সকাল সাতটার সময় বরাক নদীর জলস্তর বিশ দশমিক তিন সেন্টিমিটার, অর্থাৎ বরাক নদীর জল এখনও বিপদসীমার উপর দিয়ে বইছে। তাই আমাদেরকে এখনও সাবধানতা অবলম্বন করতে হবে এবং সতর্ক থাকতে হবে, কারণ আমরা বরাক নদীকে কখনো বিশ্বাস করি না। টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ। ধন্যবাদ।